নমস্কার, বলো কলকাতা টিভি শারদ যোদ্ধা সম্মান 2024 এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান 2024-এর পুজো পরিক্রমায় সবার শুরুতে পুজো পরিক্রমা আজ সকাল থেকে শুরু করে দিয়েছি একের পর এক উত্তর কলকাতায়। এই মুহূর্তে আমরা এসে গেছি আমাদের এক প্রাণের পুজোতে, দমদম পার্ক তরুণ সংঘ কর্তৃপক্ষ আছে, সাথে দেবজিৎ স্যার আছে। বিশেষ করে একটা কথা প্রত্যেকবার যেমন বলছি, দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান গ্লোরিয়াস 20 ইয়ার্স, 20 বছর উত্তীর্ণ করলো এবং তার যারা সাক্ষী তাদের মধ্যে একজন আছে এখানে শ্যামলবাবু। আমি প্রথমেই দেবরাজ, সরি দেবরাজদা, আমি প্রথমেই আপনার নামটা?
সৌর।
সৌরভ, নিউ জেনারেশন, আমি সৌরভ থেকে শুনে নেব এবছরের থিমটা সম্পর্কে।
এবছরে আমাদের থিম হচ্ছে মুক্তধারা। সেটা পুরোটাই রবীন্দ্রনাথের মুক্তধারা নাটক থেকে অনুপ্রাণিত। সেই 102 বছর আগে কবি যেটার বার্তা দিয়েছিলেন যে প্রকৃতিকে মুক্ত রাখো, ওকে অযথা কন্ট্রোল করার চেষ্টা করো না, তার ফল কিন্তু মারাত্মক হবে। তো সেটা আমাদের 102 বছর ভাবেই সমানভাবে প্রযোজ্য এবং সেটা আমরা তার ফল দেখতে পাচ্ছি। এই যত্রতত্র যেখানে সেখানে আমরা নদীর গতিপথ মানে আটকে ড্যাম বসাচ্ছি, তাতে কোনো কোনো জায়গায় পুরো মানে প্লাবিত হচ্ছে, কোনো কোনো জায়গায় খরায় একদম শুকিয়ে যাচ্ছে। তো সেটারই আমরা একটা বার্তা দিতে চাইছি, যাতে এখানে দুর্গাপুজোয়, আমাদের দুর্গাপুজোয় প্রচুর লোকজন আসেন, তারা এই বার্তাটা নিয়ে তারা তাদের মতন করে একটা সুচিন্তিত মতামত সঠিক কর্তৃপক্ষের কাছে যারা যদি তুলে ধরতে পারে, তাহলেই আমাদের এই সার্থকতা।
আমি দেববাবুকে জিজ্ঞেস করবো এবছর কততম বর্ষ?
39।
এবছরের শিল্পীর নামটা?
অনির্বাণ দাস।
এবার আমি চলে যাব এই যেটা বললাম দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান 20 বছর উত্তীর্ণ করলো, তো দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড নিয়ে যদি আর কিছু বলবো না, দু কথা আপনি বলবেন।
এবং যে কোনো প্রতিযোগিতামূলক এই ধরনের জিনিস যারা আমরা পুজো করে থাকি তারা যখন পাই উৎফুল্ল হই। তো বেশ কিছু বড় সম্মানও থাকে, মাঝারি থাকে, সেই জায়গা থেকে একটু অন্যরকম দেবজিৎ স্যারের। কেন আমরা আজ থেকে 14-15 বছর আগেও কিন্তু দেবজিৎ স্যারের অ্যাওয়ার্ড পেয়ে এসেছি। খুব ভুল হিসাব না করলে 8-9 বছর আমরা এই অ্যাওয়ার্ডটা পেয়েছি। প্রত্যেকবারই বড় প্রাইজ বলতে যেগুলো বোঝায় সেগুলো নিয়ে যেরকম উৎফুল্লতা আমরা দেখিয়েছি, এই পুরস্কারটা নিয়েও সেই সমান উৎফুল্লতা আমাদের তরুণ সংঘ দেখিয়ে এসছে। যদি পায় এবছরও দেখাবে।
আমি দেবজিৎ স্যারকে বলবো এবার কিছু বলার জন্য।
আপনারা শুনলেন এবারে দমদম পার্ক তরুণ সংঘের কি থিম বললেন ওনারা, খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এখানে দাদা আছেন, আমার সেই এত বছরের লড়াইয়ের সাক্ষী দাদা আছেন। ইয়াং জেনারেশন, আমি যেটা প্রত্যেক বছর চাইতাম যে ইয়াং জেনারেশন চলে আসুক, উঠে আসুক, তারাই পুজো নিয়ে ওতপ্রোতভাবে জড়িয়ে যাক, সেটা আমি এখানে দেখতে পেলাম দমদম পার্ক তরুণ সংঘে। আমার খুব খুব ভালো লাগলো। আপনারাও আসুন। দাদা বললেন যে 8-9 বার আমি পুরস্কার দিয়েছি, আমার এবারেও খুব ভালো লেগেছে। আমি আজকেরই বললাম শর্ট লিস্টের মধ্যে আমি রেখে দিলাম দমদম পার্ক তরুণ সংঘকে। আপনারা সবাই আসবেন, দেখে যাবেন, অনবদ্য কাজ, অসাধারণ কাজ আমার প্রাণের শিল্পী অনির্বাণ করেছে। আসবেন, দেখবেন, খুব খুব ভালো থাকবেন, সুন্দর করে পুজো উপভোগ করুন। নমস্কার, ধন্যবাদ।
একটা কথাই বলার, কলকাতা উত্তর, দক্ষিণ, উত্তর 24 পরগনা, হুগলি, এক ক্লিকে পুজো দেখার জন্য সবার আগে পুঙ্খানুপুঙ্খভাবে বলার জন্যে, শোনানোর জন্যে থিম সম্পর্কে বলো কলকাতা টিভি লাইক করতেই হবে। আর প্রত্যেক পুজো কমিটির কাছে আমাদের বিশেষ অনুরোধ, বলো কলকাতা টিভি, বলো কলকাতা টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করুন। আর আপনাদের যে কন্টেন্ট যাবে সেটাকে লাইক এবং নিজেদের কমিটির গ্রুপে শেয়ার, ফেসবুক পেজে শেয়ার করুন, কারণ আপনারা যদি ইন্সপায়ার করেন তাহলে আমরাও এগিয়ে যেতে পারবো।
নিশ্চয়ই, অবশ্যই, একদম একদম।
আমরা সবাই সবার তরে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বলো কলকাতা থেকে। এই মুহূর্তে আমি সৌমিক, সাথে দেবজিৎ স্যার। নমস্কার।